আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। আপনি আগেই হই হই করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কী ধরনের হলো? আপনি বিচার করবেন, তাকে বিচার প্রক্রিয়া তাকে ধরবেন। আর সংগঠনে কি একটা সংগঠনে আওয়ামী লীগ কি একেবারে এক নম্বর থেকে শুরু করে লাস্ট মেম্বার সবাই কি ক্রিমিনাল?
দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দু একটি বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত বক্তব্য তুলে ধরবো। যে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে তাদের বিচারের মুখোমুখি করেন। আন্দাজে ঢালাওভাবে মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। যারা নিরপরাধ তাদের বিরুদ্ধে মামলা এবং হয়রানি করা হচ্ছে। যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে পার্থক্য রইল কোথায়? পার্টির চেয়ারম্যান একটি পরিসংখ্যান তুলে ধরেন, যে সেই পরিসংখ্যানে তিনি বলেন যে দেশের 50% জনগণ যদি নির্বাচনে সম্পৃক্ততা না হয় তাহলে আওয়ামী লীগ এবং বর্তমান সরকারের মধ্যে পার্থক্য কোথায় রইল? এই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কি বলেন, এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ জিএম কাদেরের বক্তব্যেরও সমালোচনা করেন। এই বিষয়ে কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই জানিয়ে দিচ্ছি যে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, 48টি নিবন্ধিত দলের মধ্যে মাত্র 18টি দলের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি। অন্তর্বর্তী সরকার 2001 ও 2008 সালের নির্বাচন দেশে বিদেশে প্রশংসিত হয়েছে। সেই নির্বাচনের দুটি ফলাফল বিশ্লেষণ করে দেখা যায় 2001 সালের নির্বাচনে বিএনপি 193টি আসনে জিতে সরকার গঠন করেছিল। সেই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল 40.97% ভোট। আওয়ামী লীগ সেই নির্বাচনে বিএনপির চেয়ে 131 সিট কম পেয়েও খুব খারাপ ফলাফল করেছিল। আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ ছিল 40.13%। সেখানে ভোটের শতকরা ব্যবধান ছিল 1 শতাংশেরও কম। ওই নির্বাচনে জাতীয় পার্টি 14টি আসনে জয়ী হয়। জাতীয় পার্টি ভোট পেয়েছিল শতকরা 7.25%। 2001 সালে জামায়াত ইসলাম পেয়েছিল 17টি আসন, তাদের শতকরা ভোটের হার ছিল 4.28%। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করা সাংবিধানিক অধিকার, তা আমাদের দেওয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, গণমাধ্যমে ব্যাপকভাবে সেন্সরশিপ চলছে, সাংবাদিকরা ভয়ভীতির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, আমাদের পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে না, পাসপোর্ট পাওয়া আমাদের সাংবিধানিক অধিকার। নির্বিচারে আমাদের লোকদের মিথ্যা মামলা এবং হয়রানি করা হচ্ছে। বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির নেতাকর্মীদের মিথ্যা মামলা এবং হয়রানি করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, আমাদের নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। আমরা কিভাবে নির্যাতিত হচ্ছি? 30শে নভেম্বর প্রকাশিত একটি পত্রিকায় দেখেছি প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন, রাষ্ট্র সংস্কার ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার চলে গেলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। অত্যন্ত সত্য কথা বলেছেন তিনি। আন্দোলনটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা। এই যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনটি ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, কারণ শেখ হাসিনা বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছিল। শেখ হাসিনার লোকজন লুটপাট করে দেশটা শেষ করে দিয়েছিল। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতির মুক্তি মিলবে, যে নির্বাচনের মাধ্যমে সব ধরনের মানুষ মতামতের ভিত্তিতে একটি সরকার গঠিত হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন যে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সব দলের অংশগ্রহণ ছাড়া একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। যদি আওয়ামী লীগের আমলের কথা চিন্তা করা যায়, তাহলে তারা যে বৈষম্য দেশে তৈরি করেছিল, তারা যে নিপীড়ন নির্যাতন দেশে চালিয়েছিল, যদি এই সরকার একই কাজ করে তাহলে তাদের এবং বর্তমান সরকারের পার্থক্য থাকলো কোথায়? আওয়ামী লীগ যেমন বিএনপি এবং জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলকে বাদ দিয়ে একতরফা নির্বাচন করে প্রশ্নবিদ্ধ হয়েছিল, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি একই নিয়মে দেশের অধিকাংশ দলকে বাদ দিয়ে যদি একটি নির্বাচন করে, তাহলে সেই নির্বাচনও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেন। এই জন্য তিনি বলেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার যাতে কোনো ধরনের বৈষম্য না করে, আওয়ামী লীগের যারা দোষী তাদের বিচার করা হোক, তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক বলে তিনি মতামত দেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের বক্তব্যের পরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের যে বক্তব্য দেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জাতীয় পার্টির চেয়ারম্যানের কঠোর সমালোচনা করে বলেন,
হাসিনার দোসর জিএম কাদের উনি বলেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ 50%। এই কথা বলার সুযোগ পায় কি করে জিএম কাদেররা?
জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের কঠোর সমালোচনা করে বলেন, আজকে হাসিনার দোসর জিএম কাদের বলছেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির 50% সমর্থন রয়েছে। জিএম কাদেররা একথা বলার সুযোগ পায় কিভাবে? শেখ হাসিনার রক্ত জড়ানো যে অপশাসন, সেই অপশাসনের কথা কেউ ভুলে যায়নি। শেখ হাসিনা 17 বছরের শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা হলো এরশাদ, জিএম কাদের তার এবং তার স্ত্রী রওশন এরশাদ। সেই জিএম কাদেররা আজ উঁচু গলায় কথা বলে কিভাবে?
রাজধানীর দক্ষিণ বাসাবোতে এক বিক্ষোভ সমাবেশে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বক্তব্যের সমালোচনা করে রিজভী আরও বলেন, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতে শেখ হাসিনা, জিএম কাদেরদের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতে রওশন এরশাদের জন্ম, ওরা তো একথা বলবেই। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সুযোগে ফনা তুলে ছোবল মারবে, বলছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কারণ জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, দেশের 50% জনগণকে বাদ দিয়ে দেশে রাজনৈতিক ঐক্য হতে পারে না। যদি 50% জনগণকে বাদ দিয়ে জাতীয় ঐক্য হয়, তাহলে আওয়ামী লীগ এবং তার শাসন আমলের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো পার্থক্য থাকলো না। জাতীয় পার্টির চেয়ারম্যানের সেই বক্তব্যের সমালোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বলেছেন, আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে, আশেপাশে ফ্যাসিবাদ যে কোনো সময় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। ইতিমধ্যেই আমরা শুনেছি জাতীয় পার্টি বলেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের 50 ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে। জাতীয় পার্টি হলো জাতীয় বেইমান, তারা অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে এমন দুঃসাহস পায় কিভাবে? দর্শক, এতক্ষণ আপনাদের জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্য এবং রুহুল কবির রিজভীর বক্তব্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বক্তব্যের মাধ্যমে যতটুকু বুঝতে পারলাম যে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মনে করছে যে জাতীয় পার্টির উপর আওয়ামী লীগ ভর করে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চাচ্ছে। বিএনপিরও সেই একই ভয়। বিএনপিও মনে করছে যে এই মুহূর্তে যদি জাতীয় পার্টিকে সেই সুযোগটা দেওয়া হয় তাহলে জাতীয় পার্টির উপর আওয়ামী লীগ ভর করতে পারে এবং জাতীয় পার্টির উপর ভর করে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, এই ভয় তারা পাচ্ছে। এবং তারা এও মনে করছে যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া তাদের জন্য খুব কঠিন হয়ে পড়বে, দেশে একটি নাজুক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কিন্তু এখানে মনে রাখতে হবে, অন্তর্বর্তী সরকার বা কেয়ারটেকার সরকার যদি নিরপেক্ষ না থাকে, যদি নিরপেক্ষ না হয়, তাহলে কিন্তু যে কোনো রাষ্ট্রে যে কোনো দেশে কিন্তু বৈষম্য তৈরি হতে পারে। কারণ দেশের 22 থেকে 25টি রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দলকে বাদ দিয়ে একটি নির্বাচন করলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। এবং জাতীয় পার্টির চেয়ারম্যান সহ সিনিয়র নেতাদের পাসপোর্ট আটক করে রাখা হয়েছে, তাদের পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টির চেয়ারম্যান তারও সমালোচনা করেন এবং বলেন যে পাসপোর্ট পাওয়া হচ্ছে আমাদের নাগরিকদের অধিকার এবং সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকার বর্তমান অন্তর্বর্তী সরকার কেড়ে নিতে পারে না। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অবশ্যই আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।